Good morning, welcome back to Smile with Sneha. আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই ব্রাশ টাশ করে একটু রোদ পোয়াতে চলে আসলাম। আমাদের এখানে ঠান্ডা পড়েই গেছে। আপনারা তো জানেন না আমি কোথায়, মানে শিলচর কোন জায়গায় পড়ে, শিলচর আসামের মধ্যেই পড়ে। আর এখানে প্রায় মানে ঠান্ডা পড়েই গেছে। রাত্রে হলে তো ফ্যান চালাতেই লাগে না, আর ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমোতে হয়। তাই এখন সকাল সকাল একটু রোদ পোয়াতে চলে আসলাম। এবং আমাদের উঠোনে এত ভালো পড়ে। আপনারা কি করছেন? আপনাদের এখানে কি ঠান্ডা পড়ে গেছে? এখন আমাদের উঠোনে কি সুন্দর রোদ আসে। এখন আমি রোদ টোদ পড়িয়ে চা খাবো, তারপর স্নান টান করবো। গাছে কতগুলা ফুল ফুটেছে। আবার এই লাল ফুলগুলাকে আপনারা কি বলেন? এই লাল ফুল ফুটেছে। এই গাছগুলা পেছন দিকে ছিল, সামনের দিকেও আছে। এটা কি ফুলের গাছ এটা আমি ঠিক জানি না। ওইটা বেল গাছ। আর আমাদের টুনি লাইট এখনো আছে, জানি না কবে খুলতে আসবে। আর আমাদের গাড়িটা গ্যারেজে নেই, দেখতে পাচ্ছেন, কারণ আমাদের রাস্তায় কাজ হচ্ছে না, তাই কাজের জন্য বাইরে বের করে রেখেছে। কারণ রাস্তা ভাঙ্গা, ওইদিকে গাড়ি ঢোকাতে পারবে না। ভাইওরাই বাইক পেছন দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসে, তাই গাড়িটাকে অন্য গ্যারেজে রেখেছে। তাই আমি উঠানে থেকে এই জায়গাটায় পর্যন্ত হাঁটতে পারছি, না হলে এই জায়গাটা গাড়ি থাকায় আমি হাঁটতে পারি না। আর আমার উঠোন দেখলে কত স্মৃতি চলে আসে। আগে আমাদের এরকম গ্যারেজ ছিল না, গ্যারেজ খোলা ছিল আর আমাদের গাড়িও ছিল না, তো পুরোটা উঠান এরকম খোলামেলা থাকতো। পুরো এরকম যখন গ্যারেজ ছিল না তখন পুরা খোলা ছিল, ওই উঁচু জায়গাটাও ছিল না। গাড়ি কেনার পর এই যে উঁচু জায়গাটা বানিয়েছে। আর যখন এই টিনটা ছিল না তখন পুরোটা উঠান খোলামেলা থাকতো, আর পুরো উঠানে হাঁটতে কত হাঁটতে কত মজা লাগতো। এই জায়গাটাও এরকম ছিল না, মানে আমাদের ঘর রিনোভেট করার পর এরকম হয়েছে। আগে আমাদের ঘর এরকমই ছিল, কিন্তু টাইলস টাইলস লাগানোর পর একটু চেঞ্জ হয়েছে। পুরোনো ঘরের ফটো তো আমার কাছে এত বেশি নেই, কারণ তখন মোবাইলও এত বেশি ছিল না, তাই ফটো ওটো ওঠাতে পারতাম না এত বেশি। যতখানি আছে আমি চেষ্টা করবো অ্যাটাচ করে দেওয়ার। আর এই তো রিনোভেট করার পর সব চেঞ্জ হয়ে গেছে। আগে আমাদের ঘর টাইলসে ছিল না, আগে আমাদের ঘরে এমনি পাকা ছিল না, আর পাকা যেরকম থাকতো ওই রকমই ছিল। তো টু থাউজেন্ড এইট এইটিনে আমাদের ঘর রিনোভেট করেছিল, তখন এইসব গ্যারেজ টেরেজ বানিয়েছে, এই রং ঘর রং করেছে, তারপর টাইলস চেঞ্জ করেছে, নতুন একটা ওয়াশরুম বানিয়েছে, ওইসবে।
টু থাউজেন্ড এইটিনের আগে অন্যরকম ছিল আমাদের ঘর, টু থাউজেন্ড এইটিনের পর এখন আমাদের ঘর অন্যরকম। আরও কয়েক বছর পর আরও কত চেঞ্জ হবে। তাই এই যে এগুলো ভিডিও করে রাখছি, ওইগুলো তো আরও কয়েক বছর পর দেখলে মনে থাকবে না, স্মৃতি থাকবে যে এই জায়গাগুলো আমাদের এরকম ছিল। দেখ, এই গেটটাও ছিল না তখন, গেটটাও অনেক আগেই চেঞ্জ করা হয়েছিল। গেটটা গেটটা টু থাউজেন্ড সিক্স না সেভেনে আমাদের একটা ছোটো মোটো গেট ছিল, ওই গেটটা চেঞ্জ করে এই বড় গেটটা লাগিয়েছে। সব বড় হতে হতে সব চেঞ্জ হয়ে গেছে, খালি চেঞ্জ হয়নি এই বিল্ডিংটা। এই বিল্ডিং এর এদিকে এরকমই ছিল না, কালার করা হয়েছে না কিছু। ওই ফ্ল্যাটটা তো আগে ছিলই না, ওই ফ্ল্যাটটা একদম মানে একজনের বাড়ি ছিল তো ফ্ল্যাট বানিয়েছে। ফ্ল্যাটটাও বেশি দিন হয়নি, বোধহয় দশ বছরের মতো হয়েছে। তার আগে তো তার আগে তো এখানে ফ্ল্যাট ট্যাট কিচ্ছুই ছিল না, সব বাড়ি টাইপেরই ছিল এরকম। আমাদেরটাও দেখুন না, কোনো ফ্ল্যাট টাইপের না, এরকম বাড়ি আগে তো এরকমই থাকতো। তো চলুন দেখা হচ্ছে, মা চা বানিয়ে ডাকছে, চা খেতে খেতে আপনাদের সাথে দেখা হবে।
এই দেখুন আমার লাঞ্চ, মাছ ভাজা আর ভাত আর পটল ভাজা, বেগুন ভাজা, আর এই যে মাছ তরকারি, এই যে ডাল। বাস এইটাতেই মাছ ভাজা হয়ে গেলে আর কিছু লাগে না। ইলিশ মাছের ভাজা তেল হয়ে গেলে আর কিছু লাগে না। মা তো তো কত আইটেম বানিয়েছে। তো চলুন খেয়ে নেই, খেয়ে তারপর দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আর এখন বাজে বিকেল পাঁচটা, আর আমাদের বাড়িতে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এবার আমি চা বসিয়ে দিয়েছি, মা ঠাকুর করে সন্ধ্যাবাতি, মা না বাবা সন্ধ্যাবাতি দিয়েছে, মা একটু ঘুমিয়েছিল, তো আমি চা বসিয়েছি। এই দেখুন এখন চাটা বসে মানে চাটা খেয়ে আমরা একটু সন্ধ্যা টাইমে বেরোবো। বেরোবো বলতে কি, মা এক দুটা শাড়ি চেঞ্জ করবে। মা ভাইফোঁ মাকে ভাইফোঁটাতে মার ভাইরা শাড়ি দিয়েছিল, কিন্তু দুটা শাড়ির কালারে সেম হয়ে গেছে, তো মা শাড়িগুলো চেঞ্জ করবে। আর অনেক ডিপ কালার দিয়ে দিয়েছিল, মা একটু ডিপ কালার পরেও না, তাই ওইটা চেঞ্জ করে নিয়ে আসবে। তো বিকালবেলা একটু বেরোবো, তাই আজকে তাড়াতাড়ি চা খেয়ে নিচ্ছি। তো চলুন চা খেতে খেতে আপনাদের সাথে দেখা হবে, চলুন। দুপুরবেলা একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঘুম আসেনি। ভালো হয়েছে ঘুম আসেনি, দুপুরবেলা ঘুমানো তো এমনও ভালো না। এখন একটু একটু ঘুম ঘুম পাচ্ছে, মানে চোখটা একটু একটু জ্বালাপোড়া করছে। তো চাটা খেলে এইটা চলে যাবে, মানে ঘুম ঘুম ভাবটা চলে যাবে। তা সন্ধ্যা টাইমে আমরা চা খাই। তো চলুন মাকে ডাকছি, মা আও।
চাটা ফুটতে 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 চার ভাগের তিন তিন চার ভাগের দু ভাগ যত সময় না হবে আমি অত সময় চা ফুটাতেই থাকি, কারণ আমার ভালো লাগে কড়া লিকার দিয়ে কড়া করে চা খেতে। আপনারা চা খান? আপনাদের ভালো লাগে চা খেতে? আমার তো খুব ভালো লাগে। আমাকে যদি জলের বদলেও চা দিয়ে দিন তাহলে হয়ে যাবে। জল না খেয়ে থাকতে পারবো, কিন্তু চা না খেয়ে আমি থাকতে পারবো না। স্নেহা মানেই চা, আর চা মানেই স্নেহা। মানুষ কত ধরনের লাভার থাকে, কফি লাভার থাকে, তারপর টি লাভার থাকে। আমি হলাম গিয়ে টি লাভার। আমার কফি একদম ভাল লাগে না। মাঝে মধ্যে আমি খেয়ে নিই যদি মন চায়। মন তো অনেক সময় বলে না যে চা খেতে খেতে তো মন চায় মাঝে মধ্যে একটু কফি খাই, তো তখনই আমি কফি খাই। না হলে আমি কফি বেশি লাভার না, আমি কফি খেতেই তো পছন্দ করি না, কারণ কফিতে অনেকগুলা চিনি লাগে, তাই আমি কফিটা একটু স্কিপ করে খেতেই পছন্দ করি। আর আমি চাতেই চিনি খাই না, সুগার ফ্রি দিয়ে খাই, তাই আমি চাটাই বেশি খাই। আমাকে রাত্র দুটা তিনটা যে সময় বলুন না কেন, আমি চা খাওয়ার জন্য অলওয়েজ রেডি। তো চলুন, আমার চাটা অলমোস্ট হয়ে গেছে, ছেঁকে নিই এটাকে। চা রেডি, এটা মার চা, এটা আমার চা। চলুন, তোমার, এটা আমার। তো চলুন চা খেতে খেতে দেখা হচ্ছে। এই দেখুন ভাই দোকান থেকে আসার সময় চিকেন মোমো নিয়ে এসছে। এটা বাবার চা, এই যে বাবা, আর এই যে মা, এটা মার চা, এটা আমার চা। চলুন চাটা খেয়ে নেই। চা চা খাবেন?
তো আপনাদের চা কোথায় জিজ্ঞেস করেন।
আপনারা চলে আসুন, তো আপনাদেরকেও বানিয়ে দেব। তো চলুন চা আর মোমোটা খেয়ে, চা আর মোমো একসঙ্গে খাবো না, আগে মোমোটা চাটা খেয়ে নেই, তারপর একটু পরে
চাটা বাড়িয়ে
না না,
মোমো খাবো।
দে, মোমোটা ওই যাইব তো মোমোটা খা।
চায়ের সঙ্গে মোমো খেয়ে নে, তাহলে ঝালটা খুব ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, চলুন পরে কথা হচ্ছে।
আমার চা, আমার চাটা।
কিটা
চায়ের সঙ্গে মোমো খেয়ে নে, তাহলে ঝালটা খুব ভালো লাগবে।
হ্যাঁ।
তোমার এক, তোমাকে একটা দেই, তুমি খেয়ে আমাকে ডেমো দিয়ে দেখাও।
না, আমি তো মোমো খাই না। না না, আমি খাই না মোমো।
আমি রেডি হয়ে গেছি, এখন বাজে সন্ধ্যা সিক্স টোয়েন্টি। এখন আমি রেডি হয়ে গেছি, মার সাথে একটু বেরোবো বলে। মা গেছে শনি মন্দিরে, আমি আর মার সাথে যাইনি, কারণ মা তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিল, আমার রেডি হতে একটু লেট হচ্ছিলো। তো মাকে বললাম তুমি গিয়ে আসো, আমি রেডি হয়ে থাকি, তারপর আসলে পর দুজন একসঙ্গে চলে যাব। তো মা বলেছে এসে আমাকে ফোন করবে গল্লির সামনে থেকে, তো আমি ওইখানে চলে যাব। আর এই তো আমি রেডি হয়ে এখন বসে আছি, মার ফোনে অপেক্ষা করছি, মা আসলেই বেরোবো। উফ, খুব গরম লাগছে। রেডি হওয়ার পরই না এত গরম লাগে, রেডি হওয়ার আগে নর্মাল লাগে, আর রেডি হতে হওয়ার পরই এত গরম লাগে। দেখুন না আমি অলরেডি ঘামছি, যা এখনও বেরোই হয়নি ঘর থেকে। আর ফ্যান চালালে তো আপনারা আওয়াজ শুনতে পারবেন না, ক্লিয়ার আসবেন না, তাই আমি ফ্যানটা অফ করে রেখেছি। তো চলুন মা আসুক, আসলে পর বেরোবো।
চলো আমরা টোটোতে বসে গেছি। আর এই দেখুন মা, এই দেখুন আমি, দাঁড়াও আমি ওই দিক দিয়ে আইছি। এই দেখুন এটা আমাদের চৌরঙ্গি। টোটোগুলোতে বসলে এত ছাকনা দে।
পরে দেখো। হ্যালো, আজ হলো সানডে, আর কালকে রাত্রের ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ রাত্রে মার সাথে বেরিয়েছিলাম আস্তে আস্তে সাড়ে নটা বেজে গেছিলো। আর এখানে খুব ঠান্ডাও পড়েছে, আর আমি ঠান্ডার কিছু নিয়ে যাইনি। আর ওই আসার সময় একটু ঠান্ডা লেগে গেছে আমার, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে এত সর্দি সর্দি লাগছে আমার মনে হচ্ছে। আর সর্দি হয়ে গেলে না আমার পুরো হাঁচু দেওয়া যে শুরু শুরু হয় আমার, আর এটা কন্টিনিউয়াসলি যত সময় আমি ওষুধ না খাবো এটা হতেই থাকবে। তো আমি এখন একটু চা নিয়ে বসেছি, আর ওই চাটা খেয়ে তারপর আমার একটা ওষুধ আছে, অ্যালার্জির ওষুধ, যেটা খেলে আমার এই সর্দিটা মানে ওষুধ যেটা মানে আমার যেটা হেঁচু দেওয়া কন্টিনিউয়াসলি থাকে এটাও একটু কন্ট্রোলে আসে। তো তাই আমি এই চাটা নিয়ে বসেছি। আর আপনাদেরকে দেখাবো কালকে যে আমরা শপিংয়ে গেছিলাম মা আর আমি মিলে কি কি নিয়ে এসেছি। এইখানে আমরা যা শপিং করেছি ওইটা মাকে মার ভাই ভাই ফোটাতে দিয়েছিল, মার দুজন ভাই ভাই ফোটাতে দিয়েছিল। তো তিনটা শাড়ি এনেছি, দুটা শাড়ি চেঞ্জ করে, তো ওই দামের মধ্যেই তিনটা শাড়ি হয়ে যাচ্ছিল, তো চেঞ্জ করে এনেছি। তো আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো যে আমরা কি কি চেঞ্জ করে এনেছি, কি এনেছি না এনেছি। চলুন প্রথম দেখিয়ে দিই অন্য কিছু জিনিস যেগুলো আমরা এনেছি। এরকম ধরনের একটা মাইসেলার ওয়াটার, এটা মেকআপ রিমুভ করার জন্য অনেক ভালো, এটা মার জন্য এনেছি, আমার জন্য না। আর এটা দিয়ে রিমুভ করবে। এটা কি টিউলিপসের এই প্যাডগুলা থাকে না, কটন প্যাডগুলা, এইগুলা দিয়ে এটা মেকআপ রিমুভ করবে। তো এই দুইটা এনেছি। আর এনেছি এরকম ধরনের, এটা আমার জন্য এনেছি, গোল গোল ক্লিপ, আগে ছোট থাকতে লাগাতাম, কালকে দেখে হঠাৎ আমার অনেক মনে পড়ে গেছে এটার কথা, তার জন্য এরকম একটা প্যাকেট নিয়ে এসেছি। এটার দাম বেশি না, দশ টাকা নিয়েছে। এই এটা এনেছি। আর এনেছি এরকম ধরনের একটা বায়োটিকের নাইট ক্রিম, এটা ভাইয়ের জন্য এনেছি। এখন তো রাত মানে ঠান্ডা এসে গেছে, তো ঠান্ডার দিনে মানে স্কিনটা ড্রাই হয়ে যায় না, তো ময়শ্চারাইজ এটা খুব ভালো মানে ময়শ্চারাইজ করে রাখে স্কিনটাকে। তো এটা ড্রাই স্কিনের জন্য অনেক ভালো। এটা all skin type, all skin type তো হ্যাঁ, এটা মানে dry to normal to dry স্কিনের জন্য, অল স্কিন টাইপ না, আমার ভুল হয়ে গেছে, সরি। তো এটা ভাইয়ের জন্য এনেছি। আর এনেছি মার জন্য এই শাড়িটা, এই যে এটা মানে মুগা কালারের মধ্যে লাল কালারের কাজ দেওয়া, কালারটা অনেক সুন্দর। দেখুন, মার তো খুব পছন্দ, মার তো প্রথম দেখে এটাই পছন্দ হয়ে গেছে, আর কোনো শাড়ি দেখছেই না। এটার উপর থেকে যে চোখ পড়েছে মার অন্য কোনো শাড়ি দেখছিল না। তো এটা মার জন্য। এটা আঁচলটা, এটা আঁচল, আর এটা পুরো বডিটা। আর এনেছি আমার জন্য এরকম একটা হেয়ার ব্যান্ড। আর এটা মার জন্য, মার এই কালারটা নেই, আর দেখেই মার এই কালারটা দেখেই মা বলছে আমি এই কালারের মধ্যেই শাড়ি নেব। এই কালারের মধ্যে আরো অন্যান্য কালারের শাড়িও দেখাচ্ছিল, কিন্তু মার এটাই পছন্দ হচ্ছিল। তো এখানে গোল্ডেন, গোল্ডেন না, এটা সিলভার পাড়ের মধ্যে এই শাড়িটা মার জন্য এনেছে। এটা আঁচল, আঁচলটা এরকমই সিম্পল, আর বডিতে কাজ করা আছে। বডি বলতে ব্লাউজ পিস আর কি, আর বডিতে এরকমই সিম্পল, শুধু পাড়ে এরকম কাজ করা আছে। এটা মার। আর এটা হলো আমার জন্য এনেছি, কারণ মা বলছিল মা দু তিনটা শাড়ি হয়ে যাবে, তাই বলছিল তুই একটা নিয়ে নে, আমি আমি দুটা নিয়ে নেবো। কিদা ওইদিকে বাবু এমনি করে দাঁড়িয়ে আছে, তাই তাই জিজ্ঞেস করছি কি হয়েছে। এই দেখুন, এরকম লাল কালারের মধ্যে আমি একটা শাড়ি এনেছি। এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা এটা অনেক সুন্দর, তাই এটা আমি পছন্দ হয়ে গেছিলো, এটা আমি এনেছি। ব্লাউজ পিসটা আমি দেখাতে পারছি না কেন, এই যে হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস। এখানে সামনের দিকে একটু কাজ করা আছে দেখুন, এইদিকেও কাজ করা আছে, এটা হাতে পড়বে। আর পুরো বডিটা একদম সিম্পল। এটাই শপিং আমাদের কালকে। আর আস্তে আস্তে বললাম না লেট হয়ে গেছে, তারপর তো বাড়িতে এসে কিছু হয়নি। বাড়িতে এসে ভেবেছিলাম যে আমি আপনাদের সাথে মোবাইলটা নিয়ে কথা বলবো, কিন্তু আসার পর থেকেই যে হেচ্চু শুরু হয়েছে, তো তাই আর মোবাইলটা নিয়ে আপনাদের সামনে আসিনি। তো চলুন আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল করবেন, কারণ স্মাইল করলে পজিটিভিটি আসে, আর পজিটিভিটি আসলে মাইন্ড এন্ড মুড দুটোটাই ভালো থাকে। চলুন টাটা।